ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম নমো ভগবতে ওম নমো বাসুদেবায়। ভাগবতের স্কন্ধ পাঁচ অধ্যায় সতেরো গঙ্গার অবতরণ আপনাদের শোনাচ্ছি। আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে শ্রবণ করুন। তত্র ভাগবত সাক্ষাৎ যজ্ঞ লিঙ্গস্য বিষ্ণুর বিক্রমত বামপদস্ফুট নখ নির্বর্ণ ধরণ্ড কাণ্ড কাটব বিবরণন্ত প্রবিষ্ট যা বাহ্য জলধারা তচ্চরণ পঙ্কজানবজেন নীলকঞ্চ পরিঞ্জিত লীক যদ কমলক মহাপর্বস্য স্পর্শমালাও সাক্ষাৎ ভগবত পিতানুকলিতর্ণত্ব বচনয়ে বিধীয়মন্ন নিহিতমত্তম মাতা কালেন যুগ সহস্র পলক্ষণ দিব মূর্ধন্যবতরং যদ বিষ্ণু। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, সমস্ত যজ্ঞের ভোক্তা ভগবান শ্রী বিষ্ণু বামনদেব রূপে বলি মহারাজের যজ্ঞে আবির্ভূত হয়েছিলেন। তখন তিনি তার বাম পদ বিস্তার করে পদাষ্ঠঙ্গুষ্ঠের নখের দ্বারা ব্রহ্মাণ্ডের অবতারণ বিদীর্ণ করেছিলেন। সেই ছিদ্র দিয়ে কারণ সমুদ্রের বিশুদ্ধ জল গঙ্গা নদী রূপে এই ব্রহ্মাণ্ডে প্রবেশ করে। ভগবানের শ্রীপাদপদ্ম ধৌত করে তার পায়ের কুমকুমের সঙ্গে মিলিত হওয়ার ফলে গঙ্গার জল এক অতি সুন্দর অরুণ আভা প্রাপ্ত হয়েছে। গঙ্গার দিব্য জলের স্পর্শে জীব তৎক্ষণাৎ সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হতে পারে, কিন্তু তা সত্ত্বেও গঙ্গার জল চির পবিত্র থাকে। গঙ্গা যেহেতু এই ব্রহ্মাণ্ডে অবতরণ করার পূর্বে সাক্ষাৎভাবে ভগবান শ্রীপাদপদ্ম স্পর্শ করেছিলেন, তাই তিনি বিষ্ণুপদী নামে পরিচিত। পরবর্তীকালে তিনি জাহ্নবী, ভাগীরথী ইত্যাদি নাম প্রাপ্ত হয়েছিলেন। এক সহস্র যুগ পরিমিত সুদীর্ঘকালের পর গঙ্গা এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ধ্রুবলোক অবতীর্ণ হন। তাই পণ্ডিতেরা সেই ধ্রুবলোককে বিষ্ণুপদ বলেন। ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্ম অবস্থিত। মহারাজ উত্তানপদের পুত্র ধ্রুব ভগবানের সেবায় দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার ফলে ভগবানের শ্রেষ্ঠ ভক্তরূপে বিখ্যাত হয়েছিলেন। পবিত্র গঙ্গার জল ভগবান শ্রী বিষ্ণুর শ্রীপাদপদ্ম বিধৌত করেন জেনে আজও তিনি পরম ভক্তি সহকারে সেই জল তার মস্তকে ধারণ করেন।
অন্তরের অন্তঃস্থলে নিরন্তর শ্রীকৃষ্ণের ধ্যান করার ফলে গভীর উৎকণ্ঠার তার ঈষৎ উন্মিলিত নয়ন থেকে অশ্রুধারা ঝরে পড়ে এবং তার শরীর রোমাঞ্চ ও পুলক প্রকাশিত হয়। ধ্রুবলোকের সন্নিকটে সপ্তর্ষি মণ্ডলকে পবিত্র করে গঙ্গা জল কোটি কোটি দিব্য বিমানে আকাশ মার্গ দিয়ে নিম্নে অবতরণ করে। তারপর তা চন্দ্রলোকে প্লাবিত করে সুমেরু পর্বতের শিখরে অবস্থিত ব্রহ্মসদনে পতিত হয়। সুমেরু পর্বতের শিখরে গঙ্গা চারটি ধারায় বিভক্ত হয়ে পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। এই ধারাগুলির নাম সীতা, অলকানন্দা, চক্ষু এবং ভদ্রা। অবশেষে এই ধারাগুলি সমুদ্রে পতিত হয়েছে। সীতা নামক গঙ্গার ধারা সুমেরু শিখরের ব্রহ্মপুরী থেকে বহির্গত হয়ে নিকটস্থ কেশরাচল পর্বতগুলির শিখরে পতিত হয়। সেই পর্বতগুলি সুমেরু পর্বতের চারপাশে কেশরের মতো। কেশরাচল পর্বত থেকে গঙ্গা গন্ধমাদন পর্বত শিখরে পতিত হয় এবং তারপর ভদ্রাশ্ব বর্ষের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পূর্ব দিকে লবণ সমুদ্রে পতিত হয়। চক্ষু নামক গঙ্গার ধারা মাল্যবান পর্বতের শিখর থেকে জলপ্রপাত রূপে পতিত হয়ে অপ্রতিহত বেগে কেতু মালবর্ষকে প্লাবিত করে পশ্চিম দিকে সমুদ্রে প্রবেশ করে। ভদ্রা নামক গঙ্গার ধারা সুমেরু পর্বতের শিখর থেকে উত্তর দিকে প্রবাহিত হয় এবং সেই ধারা কুমুদ পর্বতের শিখর থেকে উচ্ছলিত হয়ে নীল পর্বতের শিখরে, সেখানে থেকে শ্বেত পর্বতের শিখরে এবং তারপর শৃঙ্গবান পর্বতের শিখরে পতিত হয়। তারপর কুরুপ্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে উত্তর দিকে লবণ সমুদ্রে প্রবেশ করেছে। নয়টি বর্ষের মধ্যে ভারতবর্ষেই কর্মক্ষেত্র বলা হয়। পণ্ডিত এবং মহাত্মাগণ বলেন যে অন্য আটটি বর্ষ অতি পুণ্যবান ব্যক্তিদের পুণ্য শেষ উপভোগের স্থান। স্বর্গলোক থেকে ফিরে আসার পর তারা তাদের পুণ্যকর্মের অবশিষ্ট অংশ এই আটটি বর্ষে ভাগ করেছেন। এই আটটি বর্ষ যারা বাস করেন তাদের আয়ু মানুষের গণনায় দশ হাজার বছর। তারা দেবতুল্য, তারা দশ হাজার হাতির বল ধারণ করেন। তাদের শরীর বজ্রের মতো সুদৃঢ়, তাদের যৌবন সমন্বিত জীবন অত্যন্ত সুখদায়ক এবং স্ত্রী ও পুরুষ উভয়ই পরম আনন্দে দীর্ঘস্থায়ী মৈথুন সুখ উপভোগ করেন। দীর্ঘকাল ইন্দ্রিয় সুখ উপভোগের পর যখন তাদের জীবনের মাত্র এক বৎসর কাল অবশিষ্ট থাকে, তখন তাদের স্ত্রীরা একবার মাত্র গর্ভধারণ করে। এইভাবে এই সমস্ত স্বর্গের আদিবাসীদের সুখের মান যেন ত্রেতা যুগের মানুষদের মতো।
ভগবান শ্রীনারায়ণ তার ভক্তদের কৃপা করার জন্য বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ এই চতুর্বাহু রূপে নয়টি বর্ষের প্রতিটি বর্ষেই বিরাজমান। এইভাবে তিনি তার ভক্তদের সেবা গ্রহণ করার জন্য তাদের নিকটে থাকেন। শুকদেব গোস্বামী বললেন, ইলা বৃতবর্ষে পরম শক্তিমান দেবাদিদেব মহাদেবী কেবল একমাত্র পুরুষ। তার পত্নী দুর্গা দেবী চান না যে কোন পুরুষ সেই স্থানে প্রবেশ করুক। অজ্ঞাতবশত কেউ যদি সেখানে প্রবেশ করে তাহলে তিনি তৎক্ষণাৎ তাকে নারীতে পরিণত করেন। সেই কথা আমি বর্ণনা হয়েছে পরে ভাগবতে। ইলাবৃত বর্ষে শ্রী শিব সর্বদা কোটি কোটি সেবিকার দ্বারা পরিবেষ্টিত হয়ে সেবিত হন। বাসুদেব, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ এবং সংকর্ষণ। ভগবানের এই চতুর্ভুজের চতুর্থ মূর্তি সংকর্ষণ নিঃসন্দেহে শুদ্ধ চিন্ময়, কিন্তু এই জড়জগতে তার ধ্বংসাত্মক কার্য তামসিক বলে তিনি তামসী নামে অভিহিত হন। ভগবান শিব জানেন যে সংকর্ষণ হচ্ছে তার অংশী বা মূল কারণ, এবং তাই তিনি সর্বদা সমাধি যোগে নিম্নলিখিত মন্ত্রটি উচ্চারণ করে তার ধ্যান করেন। ওম নমো ভগবতে মহাপুরুষায় সর্বগুণ শঙ্কনায়ানন্তায় বক্তায় নমো ইতি। পরমৈশ্বর্যশালী শ্রী শিব বলেন, হে পরমেশ্বর ভগবান সংকর্ষণ, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আপনি সমস্ত দিব্য গুণের আধার, যদিও আপনি অনন্ত, তবুও অভক্তদের কাছে আপনি অব্যক্ত থাকেন। হে ভগবান, আপনি একমাত্র আরাধ্য, কারণ আপনি পরমেশ্বর এবং সমস্ত ঐশ্বর্যের আধার। আপনার অভয় চরণবৃন্দ আপনার ভক্তদের সর্বতভাবে রক্ষা করেন এবং তাদের সন্তুষ্টি বিধানের জন্য আপনি বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করেন। হে প্রভু, আপনি আপনার ভক্তদের সংসার মোচন করেন, কিন্তু অভক্তেরা চিরকাল আপনারই ইচ্ছায় এই জড় জগতে বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। আপনি কৃপা করে আমাকে আপনার নিত্য দাসত্ব গ্রহণ প্রদান করুন। আমার আমরা আমাদের ক্রোধের বেগ জয় করতে পারিনি, তাই যখন আমরা জড় বস্তু দর্শন করি তখন অনুরাগ অথবা বিদ্বেষের ভাব এড়ানো যায় না। কিন্তু ভগবান কখনো এইভাবে প্রভাবিত হন না। যদিও সৃষ্টি, স্থিতি এবং সংহারের জন্য তিনি এই জড়জগতের প্রতি দৃষ্টিপাত করেন, তবুও তিনি অনুমাত্র ও তার দ্বারা প্রভাবিত হন না। তাই যিনি ইন্দ্রিয়ের বেগ জয় করার অভিলাষী, তার অবশ্য কর্তব্য ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করা, তাহলে তিনি বিজয়ী হবেন।
যাদের দৃষ্টি কলুষিত তাদের কাছে ভগবানের চক্ষু মধু এবং সুরাপানের ফলে অতিরিক্ত বলে মনে হয়। এইভাবে যারা বিমোহিত হয়েছে সেই বিবেকহীন ব্যক্তিরা ভগবানের প্রতি ক্রুদ্ধ হয়ে এবং তাদের ক্রোধের ফলে তাদের কাছে ভগবান অক্রুদ্ধ এবং অত্যন্ত ভয়ঙ্কর বলে মনে হয়। কিন্তু এটি তাদের ভ্রান্তি। যখন নাগবধূরা ভগবানের শ্রীপাদপদ্মের স্পর্শে মুগ্ধ হয়েছিল, লজ্জাবশত তারা আর তার অন্যান্য অঙ্গের অর্চনা করতে সমর্থ হননি। তবুও ভগবানের তাদের স্পর্শে বিচলিত হননি, কারণ তিনি সর্ব অবস্থাতেই ধীর। তাই এখন এমন কি আছে যে ভগবানের আরাধনা করবে না? দেবাদিদেব মহাদেব বলেন, সমস্ত মহর্ষিরা ভগবানকে সমগ্র সৃষ্টি, পালন এবং সংহারের কারণ বলে স্বীকার করেন, যদিও এই সমস্ত কার্যকলাপে তার করণীয় কিছুই নেই। তাই ভগবানকে বলা হয় অনন্ত। ভগবান যদিও তার শেষ অবতারে তার সহস্র ফণার সমগ্র ব্রহ্মাণ্ডগুলিকে ধারণ করে রয়েছেন, তবুও প্রতিটি ব্রহ্মাণ্ড তার কাছে এক একটি সরিষার মতো মনে হয়। তাই সিদ্ধি লাভের অভিলাষী কোনো ব্যক্তি তার অপরাধ করবেন না। ভগবান থেকেই ব্রহ্মার উৎপত্তি হয়, যার শরীর মহত্তত্ত্বের দ্বারা নির্মিত এবং যিনি রজগুণে প্রধান বুদ্ধির আশ্রয়। সেই ব্রহ্মা থেকে অহংকার তত্ত্ব আমি রুদ্র জন্মগ্রহণ করেছি। আমার শক্তির দ্বারা আমি অন্য সমস্ত দেবতাদের পঞ্চমহাভূত এবং ইন্দ্রিয় বর্গে সৃষ্টি করি। তাই আমি সেই ভগবানের আরাধনা করি যিনি আমাদের সকলের থেকে শ্রেষ্ঠ এবং যার নিয়ন্ত্রণে সমস্ত দেবতারা, মহাভূত এবং ইন্দ্রিয়বর্গ, এমনকি ব্রহ্মা এবং আমি স্বয়ং, আমরা সকলেই সূত্রবদ্ধ পাখিদের মতো নিয়ন্ত্রিত হই। ভগবানের কৃপার প্রভাবেই কেবল আমরা এই জড়জগতের সৃষ্টি, পালন এবং বিনাশ কার্য সাধনে সক্ষম হই। তাই আমি সেই পরমেশ্বর ভগবানকে আমার ষষ্ঠত্ব প্রণতি নিবেদন করি। ভগবানের মায়ার সমস্ত বদ্ধ জীবের এই জড়জগতে বেঁধে রাখে, তাই তারা কৃপা ব্যতীত আমাদের মতো ব্যক্তি বুঝতে পারে না কিভাবে এই মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সমস্ত সৃষ্টি এবং বিনাশের কারণ সেই ভগবানকে আমি আমার ষষ্ঠত্ব প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। বহুনাং জন্ম জন্মান্তে জ্ঞানবনং প্রপদ্যাতে বাসুদেব সর্বমিত বাসু দুর্লভ। বহু জন্ম জন্মান্তরের পর প্রকৃত জ্ঞানবান ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। এই প্রকার মহাত্মা অত্যন্ত দুর্লভ। তাই সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ ভগবানের শরণাগত হয়, তার ফলে তারা মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত সনাতন হিন্দু ভাইদের বলছে, বহু জন্মের পর মানব জন্ম পেয়েছেন, তাই এই মানব জন্ম পাওয়ার দুর্লভ জন্ম, এই দুর্লভ জীবনে পবিত্র দেহ শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে আপনারা বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে সেই ভগবত ধামে ফিরে যায়। চলুন, ভাগবতের স্কন্ধ পাঁচ অধ্যায় সতেরো এখানেই শেষ করলাম। রাধে রাধে।